আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দুপুরবেলা আমরা বাসা থেকে বের হয়েছি। আসলে সকাল দুপুর দুইটা মানে মাঝামাঝি সময় বাজে তখন প্রায় 12টা, একেবারে দুপুরও বলা যায় না, আবার একদম সকালও বলা যায় না। বন্ধের দিন একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, কারণ তাওহিদের স্কুল তো বন্ধ চলছে, তাওহিদের বাবার আজকে সকালে বন্ধ আছে। আর রাতের বেলা তাওহিদও একটু দেরিতে ঘুমিয়েছে, তো সকালবেলা উঠার কোনো মানে অতটা বেশি জোরাজুরি ছিল না। আজকে হঠাৎ করেই ওয়েদারটা একটু ঠান্ডা, তো মানে কেমন যেন লাগছিল। বাসায় নাস্তারও সময় নেই, আবার দুপুরের খাবার যে খাবো সেটারও সময় নেই। আবার আমার কিছু টুকিটাকি তরি তরকারি বাজার করার দরকার ছিল, কাঁচা বাজার যেটা সেটা করার দরকার ছিল। সব কিছু মিলিয়ে চিন্তাভাবনা করলাম যে আমরা আমাদের ছোট্ট যে বাংলাদেশ আছে এই ইতালির মিলানোতে, সেইখানে চলে যাই। অসংখ্য বাঙালি, অসংখ্য বাঙালি দোকান, সব কিছু আজকে দেখতে পাবো। আর চেষ্টা করবো আপনাদের সাথেও একটু একটু শেয়ার করতে, আর সাথে বোনাস হিসেবে খাবার তো আছেই। এই তো আমাদের যাত্রা শুরু হয়ে গেছে, আমরা যাচ্ছি কায়স্থর দিকে। আর এই কায়স্থর রাস্তায় আসলে ট্রামের লাইনগুলো একটু বেশি, তো এই রাস্তাগুলোর অবস্থা একটু বেশি খারাপ হয়ে গেছে। আমি জানি না কেউ এই জিনিসটা খেয়াল করেছেন কিনা, সম্ভবত এখনও পর্যন্ত ইতালির রাস্তাগুলো ঠিকঠাক করা হচ্ছে না। ইতালির অনেক রাস্তা মানে মেইন সিটির অনেক রাস্তাগুলোই অনেকটা ভেঙে গেছে। বৃষ্টি হয়েছিল। প্রতি বছর আমি দেখি যে রাস্তার কাজ ধরে ফেলে, কিন্তু গত 2 বছর ধরে আসলে রাস্তার তেমন কোনো কাজ দেখি নাই। একদম নিতান্তই অনেক বড়সড় গর্ত হয়ে গেলে সে তখন সেই কাজগুলো করে, কিন্তু গত 2 বছর ধরে তেমন কোনো কাজের অগ্রগতি দেখলাম না। এর আগের বছরগুলোতে আবার দেখতাম যে প্রতি বছরই কোথাও না কোথাও রাস্তার টুকটাক কাজ হতো, প্রায় প্রতি রাস্তারই কাজ করে ফেলতো। যাই হোক, সেই দিকে আর না যাই। রাস্তা অনেক ঝক্কি ঝামেলা পোহাতে হয়েছে, অনেকটা আমাদের দেশের রাস্তার মতো হয়ে গেছে। যাই হোক, আমরা চলে এসেছি আমাদের দেশীয় এরিয়াতে। কায়স্থতে এই এলাকাতে আসলে মনে হয় না যে দেশের বাইরে আছি, মনে হয় বাংলাদেশেই আছি। চারিদিকে বাংলা লেখা, বাংলা দোকান, বাংলা রেস্টুরেন্ট, বাংলা মানুষ, সব আমরা আমরাই। এখানে পুরোটাই আমরা মনে হয়। ওই যে বাংলাদেশের পতাকা, বাংলা লেখা। আমরা আসলে একটা রেস্টুরেন্টের ভেতরে বসেছি, তো ভেতর থেকেই বাইরে দেখছিলাম বাংলা লেখা, ওই যে বাংলাদেশ জনতা সেলুন সম্ভবত লেখা আছে। ভালো লাগে আসলে। আমরা রেস্টুরেন্টের ভেতরে বসে গেছি এবং এখন খাওয়া দাওয়া করব। আর তাওহিদের আসলে এই খাবার তেমন একটা বেশি পছন্দ না, তবে সে রুটিটা পছন্দ করে, তো তার জন্য একটা রুটি নিয়ে নিয়েছি। সে বসে বসে রুটি চাবাতে থাকুক আর আমরা আমাদের খাবার খেতে থাকি। প্রথমে আমাদের ইচ্ছে ছিল নেহারি নেওয়ার, কিন্তু এই নেহারিটা খাওয়ার পর আসলে কেমন যেন একটু কেমন কেমন যেন লাগে। এটা কি শুধু আমার কাছেই লাগে না সবার কাছেই লাগে তা জানি না। নেহারিটা খেলে পরবর্তীতে কেমন যেন একটু মানে ঘুম ঘুম চলে আসে, মাথা ভার হয়ে থাকে। তো তার জন্য আর নেহারি নিলাম না, কারণ বিকেলবেলা তাওহিদের বাবার আবার কাজ আছে। তাই চিন্তা ভাবনা করলাম যে নান রুটি নিয়েছি, ডাল ভাজি যেটা সেটা নিয়েছি, আর হচ্ছে কালা ভুনা এইটা নিয়েছি। খাবারগুলো সত্যিই খুবই ভালো লেগেছে, মজার ছিল। রুটিটাও বেশি ভালো লেগেছে, নান রুটি যেটা সেটা। আর শেষের দিকে আমি একটু রুটি রেখে দিয়েছিলাম এই চা দিয়ে খাওয়ার জন্য। আজকের দুধ চাটা ভালোই, তবে মিষ্টিটা একটু বেশি ছিল, তবে ভালো লেগেছে আসলে। চা দিয়ে চুবিয়ে কে কে এরকম নান রুটি বা পরোটা রুটি এগুলো খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুবই পছন্দের। তাওহিদের বাবাকে বললাম যে একটু ট্রাই করো, সে বলল যে না, এটা তোমারই খাবার, তুমিই খাও। দুধ চায়ের সাথে এই নান রুটি বলি বা বাকরখানি, বাকরখানির মিষ্টি বাকরখানি না, একদম নোনতা যে বাকরখানিটা থাকে সেইটা, তারপর পরোটা, এরকম চায়ে চুবিয়ে খেতে মানে কি যে মজা, যেটা যারা খায় তারাই যে বুঝে, আর যারা খেতে চায় না বা খায় না তাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। আজকে ওই যে বাঙালি পাড়ায় আসার পর বা কায়স্থতে আসার পর আমাদের বলবো যে সোনায় সোহাগা, একে তো বাংলা খাবার খেলাম, তার উপরে আবার বাঙালি এরিয়াতে একটু ঘোরাঘুরি। পরে দেখলাম যে আজকে এখানে সেত্তিমানা বাজার যেগুলো বসে, সাপ্তাহিক বাজার যেগুলো, সেখানে এটা বসেছে আসলে শনিবার দিন বসে। তো এসে তো মন ভরে গেছে, ভালোই হয়েছে। তবে একটু কষ্ট হয়েছিল, আমরা পার্কিং খুঁজে পাইনি, পার্কিংটা একটু দূরে করতে হয়েছে। কিন্তু এইটা সমস্যা না, এইখানে বাঙালি এত এত কিছু দেখে তো ভালোই লাগছে। এখানে দেখলাম থানকুনি পাতা আছে, আর ওই যে সাথে একটা কি যেন শাক আছে, এটা হয়তো বা অনেক বাঙালি খেতে পারে, আমার নাম ঠিক জানা নেই। আলু শাক দেখলাম, কলমি শাক, এগুলো কমন পাওয়া যায়, এখন সিজন আসছে, আস্তে আস্তে এগুলো পাওয়া যাবে। তবে এই যে আলু শাক, থানকুনি পাতা, এগুলো একটু আনকমন লাগলো। তো যা যা দরকার ছিল কাঁচা বাজারটাও করে ফেলতে পেরেছি। আমার আসলে আমরা বিশেষ করে বাসা থেকে বের হয়েছিলাম এটা চিন্তা ভাবনা করে, যেহেতু একটু বাঙালি খাবার দাবারও খাবো, তো বাঙালি দোকানও আছে, এখান থেকে আমাদের কাঁচা বাজার টুকিটাকি যা দরকার সেগুলো নিয়ে নেব। কিন্তু এমন সাপ্তাহিক বাজার আমরা সামনে পেয়েছি, এখান থেকেই আসলে আমাদের যা যা দরকার তার চেয়েও অনেক বেশি কিছু পেয়ে গেছি, আর খুব ভালোও লেগেছে। আবার এখানে কলার এই যে মোচাটা আছে সেটাও দেখলাম। এটা কারা কারা খান বা এটার কোনো রেসিপি কারো কাছে কিছু জানা আছে নাকি আমাকে জানাবেন, তাহলে আমি হয়তো বা একটু ট্রাই করব। আমি আমার জীবনেও কখনো খাইনি, দেখা যাক সমস্যা কি, খেতে কি সমস্যা, কারণ এমনও অনেক কিছু আছে যেগুলো আমরা খাই না, কিন্তু ওগুলোর স্বাদ অসাধারণ। আমরা বাজার সদাই যা যা করার করে ফেলেছি, আর বাঙালি অভাব নেই, হাজার হাজার মনে হয় যেন বাঙালি, যাকে দেখি বাংলা কথা শুনি, সবার চারিদিকে বাংলা কথা, ভালোই লাগছিল আসলে।
মজা লাগছিল, অন্যরকম একটা আনন্দ লাগছিল। অনেক পরিচিত মানুষদের সাথেও দেখা হয়েছে, আবার অনেকে আমার সাথে পরিচয় হয়েছে যে আমাকে দেখে, আমার ভিডিও দেখে, তাওহিদকে দেখে চিনে ফেলেছে, তাওহিদের বাবাকে দেখে চিনে ফেলেছে। তো তারা এসে আবার একটু কথাবার্তা বললো, ভালোই লেগেছে আসলে, অনেক ভালো লেগেছে। আমি চিন্তাও করি নাই যে আজকের দিনটা এত ভালো কাটবে। আর এই বাজারটা অনেক বড়, আমি তো এইবারই প্রথম আসলে এই বাজারে ঢুকেছি, এর আগে কখনো এই সময় আমার আসা হয় না, কারণ পার্কিংয়ের ইস্যু থাকে। তো তার জন্যই আমরা চেষ্টা করি যেদিন বাজারটা না থাকে বা সোমবারের দিকে আসতে, বিশেষ করে সোমবারের দিকে আমাদের আসা হয়। আজকে কিভাবে কিভাবে যেন খুব সুন্দর মতো পড়ে গেছে। আর এই যে এই এরিয়া, এইটা হচ্ছে পুরোটাই রেস্টুরেন্ট এরিয়া, আমাদের বাঙালিদের দখলেই পুরো এই সাইড। বাঙালি রেস্টুরেন্টগুলো একটার পর একটা এখানে আছে, তাজমহল আছে, আরও জলখাবার আছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ইন্ডিয়ান কিন্তু এটা আমাদের বাঙালিদেরই রেস্টুরেন্ট সেটা আছে। এখানের প্রায় সবগুলার খাবারই খুবই মজার। তবে অনেকের কাছে ইদানিং শুনছি তাদের ব্যবহার নাকি ভালো না, কিন্তু আমরা আজকে যে তাজমহল রেস্টুরেন্টের ভেতরে বসেছি তারা খুবই আন্তরিক ছিল, কথাবার্তা খুবই ভালো ছিল, আর আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, খাবারগুলোও ভালো ছিল। আমার কাছে তো খারাপ কিছুই লাগে নাই। যারা আসবেন দেখতে পারেন, ঘুরে ফিরে দেখতে পারেন কোথায় কী রকম হয়। আবার সব সময় যে সব কিছু একই রকম থাকবে সেটা না, অনেকে অনেক দূর থেকে আসেন, তো এমন একদিন আসার চেষ্টা করবেন যেদিন আসলে ভিড়টা কম থাকে, সেদিন হয়তো বা আপনারা সার্ভিস ভালো পাবেন। যেমন আজকে আমরা শনিবার দিন সকালবেলা গিয়েছিলাম, তো এই সময়টা তো অনেকেই কাজের মধ্যে, সকাল না দুপুরের দিকে গিয়েছিলাম, তো অনেকেই কাজে থাকে, অনেকেই ফ্রি থাকে। তবে রবিবার বিকেলের দিকে বা শনিবার বিকেলের দিকে হয়তো বা একটু ভিড় বেশি থাকে, তো ওই সময়টা অ্যাভয়েড করে যদি একটু যখন ভিড় কম থাকে সোমবারের দিকে বোধহয় আসলে ভালো হবে। আর যারা এই রেস্টুরেন্টগুলোতে কাজ করেন বা সার্ভিস দেন তাদের কাছে একটা কথা হচ্ছে, একটা রিকোয়েস্ট বলবো, আমরা যারা আপনাদের কাছে আসি বা খাওয়া দাওয়ার জন্য আসি, দেশীয় মানুষই তো আমরা সবাই, আর আমরা দেশের খাবারের টানেই আসলে এই সমস্ত রেস্টুরেন্টগুলোতে আসি। এখানে আমাদের অপশনের অভাব নেই, ইটালিয়ান বলি, চাইনিজ বলি, জাপানিজ বলি, মানে এখানে রেস্টুরেন্টের তো কোনো অভাব নেই। শুধুমাত্র দেশের খাবারের জন্যে আমরা এই দেশীয় রেস্টুরেন্টগুলোতে যাই, এবং এগুলোরও কিন্তু এখন অনেক অপশন আছে। আগে আমি যতটুকু শুনেছি, তা আমার হাজব্যান্ড যে উনিই বলছিল যে আগে তো মাত্র একটা দুইটা এরকম দোকান ছিল, এখন তো অলিতে গলিতে সব জায়গাতেই দোকান, এবং বাঙালি রেস্টুরেন্টও আস্তে আস্তে বাড়ছে দেখলাম, কারণ বাঙালি প্রচুর বেড়ে গেছে এখানে। তো আপনারা যদি এই ধরনের ব্যবহার করেন তাহলে হয়তো বা মানুষজন আসতেও চাইবে না, কারণ আমরা যারা দূর থেকে আসি তাদের হাতে অন্য কোনো জায়গাও আছে, আমরা সেখানেও যেতে পারি। শুধু শুধু আপনাদের কাছে এসে খারাপ ব্যবহার কেন পাবো? আমরা একটু ভালো ব্যবহারের জন্যই যাই, কারণ ইটালিয়ান রেস্টুরেন্টগুলোতে দেখি তো ওইখানে তাদের ব্যবহার কীরকম, সার্ভিস কীরকম। তো আমরাও চাই যেন বাঙালি যারা আমরা আসি তাদের সাথেও এই ধরনের সার্ভিসই দেওয়া হোক, হয়তো বা সেই লেভেল পর্যন্ত না গেলেও খারাপ ব্যবহার যেন কারোর সাথে করা না হয়, আর কাস্টমার হিসেবেও যেন আমরা ওই ধরনের ব্যবহারটাই মেনটেন করি। আমরা যে দেশি মানুষ বলে হইচই চিলাচিল্লি করব সেটাও না, যেটা আমি যে গতকাল গিয়েছিলাম রেস্টুরেন্টে তখন আমরা দেখেছি, আমরা একটু ওয়েট করি, খাবার অর্ডার দেওয়ার সাথে সাথেই যে চলে আসবে সেটা না, একটু তো ওয়েট করতেই হবে। একটা জিনিস অর্ডার করেছি, সেটার জন্য কিছু সময় ওয়েট করে তারপরেই আমাদের বলা উচিত যে আমার খাবার কই বা আমার রুটি কই। একটা লোক তো পুরো রেস্টুরেন্টের মধ্যে চিৎকার দিয়ে উঠেছে যে আমার অর্ডার কই বা আমার রুটি কোথায়। এটাও বোঝা দরকার, আমরা নিজের দেশের ব্যবহার বাইরে এভাবে দেখাতে পারি না। যাই হোক, এগুলো ছিল আমার পার্সোনাল মতামত। এরপরে আমি বাসায় চলে আসি। বাসায় এসে তাওহিদের বাবা আমাদেরকে বাসায় দিয়ে আবার কাজে চলে গেছে। বিকেলের দিকে আমি আবার একটু পিঠা বানাতে বসেছি। কয়েকদিন ধরেই একটা মানে এইটা সেটা অনেক কিছুই পিঠা বানানো হচ্ছে। আর মিষ্টি খাবার তো আমার খুবই পছন্দের, মিষ্টি খেতে আমার খুবই ভালো লাগে। তো আজকে আমি আবার একটু পোয়া পিঠা বা তেলের পিঠা যেটা সেটা বানাচ্ছি। এটাকে তো পোয়া পিঠাই বলে, তাই না? ভুল হয়ে গেলে সরি, আপনারা যদি জানেন তাহলে নামটা অবশ্যই বলবেন। তবে আমার মতে এইটাকে পোয়া পিঠাই বলে, তেলের মধ্যে ভাজা তেলের পিঠা যেটা সেটা, বা সন্দেশ পিঠা বলি আমরা আঞ্চলিক ভাষা বা আমাদের গ্রামের ভাষা এটাকে সন্দেশ পিঠাও বলে। আজকে আমি গুড় দিয়ে বানাচ্ছি এবং এত মজার ছিল আমি বলে বোঝাতে পারবো না। আজকে ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল, তার জন্য রেসিপিটা শেয়ার করলাম না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এবং খুবই সিম্পল, ঝটপট হয়ে যায়। আমি তো ভেবেছি আমার হাতে হয়তো বা পিঠা ফুলবে না, কিন্তু খুব সুন্দর ফুলে গেছে পিঠা। এটার মধ্যে কোনো ধরনের বেকিং পাউডার বা বেকিং সোডা কিচ্ছু দেওয়া হয়নি, জাস্ট চালের গুঁড়া আর ময়দা এটা দিয়েই বানানো। আজকের মতো তাহলে বিদায় নেই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।